আমার নবী বলে আহলে বায়াত কেমন? বলতেছেন তোমার শরীরের মধ্যে মাথা যেরকম সবার উপরে, ঠিক তদ্রূপভাবে আমি নবীর পরিবার বংশধর আওলাদ হলো তোমাদের কাছে তোমাদের মাথার মতো। অর্থাৎ মাথা যেরকম সবার উপরে, আওলাদের রসুলের মর্যাদাও সবার উপরে। এই জন্য আমরা মাইজভান্ডার দেখলে তাজিম করি, সম্মান করি, আওলাদ রসুল পাইলে সম্মান করি, আওলাদ রসুল পাইলে ইজ্জত করি, আওলাদ রসুলের কদমে চুমা দেই। আওলাদের রসুল পাইলে আমরা বড় তাজিম করি, কারণ ওনাদের মর্যাদা দান করেছেন কে? ওনাদের মর্যাদা দান করেছেন আল্লাহ। এই আল্লাহর বান্দা নবীর উম্মত যদি আওলাদ রসুল কোন ব্যক্তির উপর নারাজ হইয়া যায়, তার নামাজ, তার রোজা, তার ইবাদত, তার বন্দেগী আল্লাহ সেগুলার দিকে তাকাবেন না। আপনারা হয়তোবা বলতে পারেন হুজুর কথাটা তো একটু বাড়াবাড়ি হয়ে গেল। নামাজ, রোজা, হজ, যাকাত হলো ফরজ, আর আওলাদ রাসূলকে আমি ইজ্জত করব, মন চাইলে করব, মন চাইলে করব না। আমি বললাম নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, আহলে বায়াতকে মহব্বত করা ফরজ। সুবহানাল্লাহ বলেন না। কারণ কি? কারণ কি? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আন্না রাজুলান সাঈদান বাইনার রুকনে ওয়াল মাকাম। ভালো করে খেয়াল করবেন, অর্ধেক কথা শুনে ফতোয়াবাজি করবেন না। অনেক ব্যক্তি আছে অর্ধেক শুনে অর্ধেক শুনে না, এরকম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এরকম অর্ধেক শুনলে আবার দেখা যাবে যে উল্টা ফতোয়া আমাকে দিয়ে দিচ্ছে। হুজুর নাকি মসজিদের মধ্যে খুতবা দেওয়ার আগে বয়ান দেয় না, বলতেছে পানি না থাকলে তায়াম্মুম করবেন। কি করবেন? জোরে বলেন না, কি করবে? তায়াম্মুম করতে হয় কি পাক মাটির উপর হাত মেরে তায়াম্মুম করতে হয়। পরিষ্কার বলছে যদি মাটি না পাও, তখনকার সময় মাটির হান্ডি ছিল, বলতেছে মাটির হান্ডির মধ্যে হাত মেরে তুমি তায়াম্মুম করবা যদি পানি না পাও। এখন যখন হুজুর বলতেছিল পাক সাপ হান্ডি, তখন সে কি করতেছিল? আন্নৌম মাসদার থেকে গর্দান টানতেছে, মানে গুমজারদারকে মসজিদের মধ্যে জুড়াইতে হতুন আছে না নাই? আছে কি না? একটা মাসালাও বলে দিই। আচ্ছা, কেউ অজু আছে, এখন অজু অবস্থায় যদি ঘুমায় যায় অজু থাকবে? থাকবে না। কিন্তু এটার একটা ফতোয়া আছে, মাসালা, এটা জানাইয়া দিচ্ছি। মসজিদ গেলে শয়তানে তেল মারে কি যে বেল্লাই মানে হুজুর খুতবা দিচ্ছে, বয়ান দিচ্ছে, তার ভালো লাগে না, কিন্তু সিনেমা ভালো লাগে। রাতে তিনটা বাজে খেলা দেখলে চোখগুলা এত বড় বড় টর্চ লাইটের পাওয়ারের মতো তাকায়া থাকে, কিন্তু দেখা যায় হুজুর যখন বয়ান দেয় সেটা শোনার সময় তার কি আসে? জুরানি আসে, ঘুম আসে। কারণ তেল মারতেছে কে? শয়তান। বলেন না কে? শয়তান। এখন শরীয়তের ফয়সালা কি? জিমানি আসতেছে, এখন কি ওযু ভেঙে গেল? বলতেছে না। ওযু কেন ভাঙবে না? বলতেছে যদি সে বসে থাকে আর জিমাই, মানে সে ঘুমো না আবার ঘুমো, ওযু ভাঙবে না। যদি এমন হয়ে যায় যে সে পিলারের সাথে হেলান দিয়ে দিল, তার নিজের শরীরের কোনো ব্যালেন্স নাই, ব্যালেন্স নাই। এই ব্যালেন্সটা যদি ধরেন আমি এরকম শুইছি, শোয়ার পরে যদি পিছন থেকে যদি আমার ট্যাকিংটা সরাইয়া ফেলে আমি ধপাস করে পড়ে যাব, ওই অবস্থায় যদি ঘুম চলে যায় তাহলে আমার ওযু কি হয়ে যাবে? ভেঙে যাবে। আমাকে আবার নতুন করে, আবার মসজিদে বসে আছি, ইন্ডিয়া খানাকুল আছে, কিনি কিনি জুরর মারার কি হতনিক্ষে মারে, হতনিক্ষে মারে, একটু একটু করে মারতেছে ডানে বামে, বলতেছে না ওটাতে তার ওযু ভাঙবে। এটা একটা মাসালা বলে দিলাম। তো হুজুর ওয়াজ করতেছে কি, পরিষ্কার পাত্রে হাত মেরে কি করবা? তায়াম্মুম বলেন না কি করবা? আমরা যখন পানি পাবো না, ওযু আরবের মধ্যে যখন পানি পাওয়া যায় না, তারা কি করে? মাটির মধ্যে হাত মেরে। এখন পরিষ্কার পাক সাফ বলতেছে, তখন সে জুড়াইতেছে, পাতিল যখন বলছে সজাগ হয়ে গেছে। এখন ঈদের দিন নামাজ পড়তে যাবে, দেখতেছে পানি নাই, তাড়াতাড়ি তায়াম্মুম করবে। বিবিকে বলতেছে তাড়াতাড়ি ফাতিল আনো। বিবিও পাতিল আইনা দিলেন, মনে করলেন কিছু রাখবেন, হেতে ফাতিলটা উল্টাইয়া মোটামুটি কালা যেখানে আছে এমন ভাবে হাত মাইরা তায়াম্মুম করছে, যেদিকেই যায় মানুষ বুদ বুদ বলে কি করে ফালাইয়া চলে যায়। নামাজ যখন শেষ হইল, হুজুর হতে কিরে বুদ সাহেব তুই হতো না আইলে, এ খালা মালা মাকি তো কেউ নামাজ পড়তো নোয়াই, নামাজ পড়তে আসে না, এই যে কালিমাইকা কোত্থেকে আসলা তুমি? বললেন হুজুর আপনি না ফতোয়া দিছেন পানি না থাকলে তায়াম্মুম করতে, বউরে কইছি তেল নেই বেল্লাই, বউ তেল নেইছে, আর আমি মাইরা কি করছি তায়াম্মুম। তো হুজুর বলতেছে বেকুব, মনে হয় তুমি জিমাইতেছিলা, তুমি কি করতেছিলা? তুমি আমি যে বলছি পরিষ্কার পাতিল, নোংরা পাতিল নয়, যেটাতে কালি লাগানো সেই পাতিল নয়, পরিষ্কার পাতিলে তায়াম্মুম করার জন্য। কয় হুজুর পরিষ্কার তো শুনি নাই। এরকম একটা শব্দ না শুনলে ফতোয়া উল্টাইয়া যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কি না? তা আমি যে কথা বলছি মন দিয়ে শুনবেন। নামাজ ফরজ, ফরজ করেছেন কে? রোজা ফরজ, ফরজ করেছেন কে? হজ যাকাত ফরজ করেছেন কে? আমি বললাম নামাজও ফরজ, রোজাও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ, ঠিক তদ্রূপভাবে আহলে বায়াতকে মহব্বত করা ফরজ।
এখন অনেকে বলবেন হুজুর একটু বাড়াবাড়ি হয়ে গেল না, আপনি মাইজভাণ্ডারী যে, এই জন্য ওইদিকে কি বেশি টানতে পারবেন? আমি না, আমি মাইজভাণ্ডারী বিদায় টানতেছি না। আমার দয়াল নবী বলেন, আন্না রাজুলান সাইদান বাইনার রুকন ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা মাতা মুবগিজান লিআহলি বাইত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাহুন নার। কোন ব্যক্তি জন্মের পর থেকে খানায় কাবা, একটু বোঝানোর জন্য বলছি, ধরেন এটার নাম কাবা, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হলো মকাম ইব্রাহিম। এমনি এটা কিসের বোতল? এই এনে বুঝি বেল্লাই ছাইও উজুরে বোতলের কাবা হই হই এর ফতোয়া নদিও, এটা বোঝানোর জন্য। ধরেন এটার নাম কি? কাবা। এটার নাম মকামে। আপনারা দেখেন নাই ওই টিভিতে যখন আজান দেয় তখন একটা সুঙ্গার মতো একটা জায়গা দেখা যায়, ওখানের ভিতরে একটা কি আছে? পাথর। ওইটাকে সামনে রেখে দুই রাকাত কি পড়তে হয়? নামাজ পড়তে হয়। না হলে আপনার তাওয়াফ আল্লাহর দরবারে কবুল। আমার রসুল পাক এই দুই কথার কথা বললেন, একটার নাম হলো কাবা আর একটার নাম হলো মকামে ইব্রাহিম। কারণ এই দুই জায়গার মাঝখানে যেটুকু জায়গা আছে, শরীয়ত বলতেছে এই দুই জায়গার মাঝখান থেকে যেই দোয়া করা হয় আল্লাহর দরবারে সেই দোয়া কবুল হয়ে যায়। কোথায়? কাবার মকামে মকাম ইব্রাহিমের মাঝখানে যে জায়গা আছে, এই জায়গার মধ্যে কেউ যদি হাত তুলে দোয়া করে, যদি মনে করে যে আমার দোয়া কবুল হয় নাই, তার ঈমান চলে যাবে। সে দোয়া করার দেরি, আল্লাহ কবুল করতে দেরি। আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মকাম ইব্রাহিম, খানে কাবার মকাম ইব্রাহিমের মাঝখানে ফাসাল্লা ওয়া সামা, রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ, ছিল কালো দাড়ি, পড়তে পড়তে হয়ে গেল সাদা দাড়ি, যুবক থেকে তিনি বৃদ্ধ হয়ে গেলেন, ইবাদত করতে করতে ঝুঁকে পড়লেন, চামড়া ফুটা হয়ে গেল, দাড়ি পাইকা গেল, চুলগুলা সাদা হয়ে গেল, মালাকুল মউত চলে আসলো, তার রূহটাকে কবজ কইরা নিল। সুম্মা মাতা, ওই ব্যক্তি সিজদা অবস্থায় মৃত্যুবরণ করলো, মারা গেলেন, মারা গেলেন। খানে কাবা, মকাম ইব্রাহিম, যেই দুই জায়গার মাঝখানে দোয়া করলে কবুল, ওই দুই জায়গার মাঝখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি কেউ নামাজ নামাজ নামাজ, রোজা রোজা রোজা, জিকির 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 করতে করতে যদি মারা যায়, আমি আর আপনি বলবো বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান। কিন্তু আমার দয়াল নবী বলে, জানো, সে নামাজ পড়তে পড়তে মারা গেল, মুবগিজান লে আহলে বাইত, কিন্তু তার অন্তরের মধ্যে নবীর বংশের আওলাদের কোনো সম্মান নাই। মনে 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 আহলে বায়াতকে ঘৃণা করে, সামনাসামনি নয়, মনে মনে, মুখে কাউকে বলে নাই, অন্তরে অন্তরে মুবগিজান ঘৃণা রাখে। আওলাদের রাসূল গাউসুল আজম মাইজভাণ্ডারী মনে মনে ঘৃণা করলো। ঘৃণা করলে আপনি করতে পারবেন, কিন্তু মঞ্জুর কিন্তু হবে ভিন্ন। যত আওলাদ রাসূল, যার মধ্যে অন্যতম হলো পাক পঞ্জতন। দয়াল নবী বললেন, আমার এই আওলাদে পাককে যারা মন থেকে অন্তর থেকে গোপনে ঘৃণা করলো, কেউ উপরে মোহাব্বত করে কিন্তু ভিতরে ঘৃণা করে, ভিতরটা দেখার কোনো টেলিস্কোপ নাই, যন্ত্র নাই, ভিতরে কি আছে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার দয়াল নবী বললেন, যেই ব্যক্তি মকাম ইব্রাহিম খানে কাবার মাঝখানে নামাজ রোজা নামাজ রোজা পড়তে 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 সুম্মা মাতা, মৃত্যুবরণ করলো, মুফগিজান লিআহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অন্তর অন্তরে আহলে বায়াতের ঘৃণা রাখতো। ওরে মুসল্লি, ওরে নামাজি, ওরে রোজাদার, যাই না নাও, তোমার জায়গা জান্নাতে নাই, দাখালাহুন নার। কিয়ামতের ময়দানে তোমার ওই নামাজ, তোমার ওই রোজা, তোমার ওই সিজদা, তোমার ওই জিকির, তোমার ওই ইবাদত, সবগুলা গাট্টি বাইদা তোমার সোজা জাহান্নামে ফেলাইয়া দেওয়া হবে। আমার আল্লাহ বলবেন, ওরে আমার বান্দা, আমি তোকে নামাজ ফরজ করেছি, রোজা ফরজ করেছি, হজ ফরজ করেছি, যাকাত ফরজ করেছি, কিন্তু আমি কি কোরআনে তোকে বলি নাই, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহু আকবার বলেন না। ও বন্ধু বলো, কেউ যদি আপনি নবীর হক আদায় করতে চায়, কিয়ামত পর্যন্ত আপনি নবীর হক আদায় করতে পারবে না। আপনি নবী তায়েফের মর্দা ময়দানে দন্তন শহীদ করেছেন, এক ফোঁটা রক্তের হক আদায় করা সম্ভব নয়, সম্ভব নয়। আপনি নবী পেটের মধ্যে আঠারো দিন উম্মতের জন্য পাথর বেঁধেছেন, খিদার যন্ত্রণা কতটুকু বাড়লে পেটের মধ্যে পাথর বাঁধে। আমরা কে কয় বেলা উপাস ছিলাম? এক বেলা ভাত না খাইলে দুনিয়াদারি বিরক্ত লাগে। আমার নবী আঠারো দিন খিদার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বাঁধছে উম্মতের জন্য। তায়েফের ময়দানে নবীকে পাথর মারতে মারতে তিন তিনবার বেহুশ করেছে, দশ মাইল পর্যন্ত দৌড়াইয়া দৌড়াইয়া পাথর মারছে। নবীর সাদা জামা রক্তে লাল হয়েছে, জুতা মুবারক গুলা রক্তের কারণে পায়ের সাথে সুপার গ্লুর মতো লাইগা গেছে। ও নবী রক্ত জড়া এলাকার জন্য বলে, উম্মতের জন্য আমার আল্লাহ সেই জন্য বলে, বন্ধু বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি রাসূল তোদের জন্য এত কষ্ট করেছি, বিনিময়ে তোরা তো কিছুই দিতে পারবি না, আমার হক আদায় করা তোদের পক্ষে সম্ভব নয়, তারপরেও যদি আদায় করতে চাও আমার আওলাদকে মহাব্বত করো, আমার কুরবতওয়ালাকে ভালোবাসো, আমার আওলাদ দেখলে অন্তর থেকে মহাব্বত করিয়ে বড় করে বলেন সুবহান। এই জন্য আমরা আওলাদের রসুলকে, আহলে বাইতে রসুলকে ভালোবাসি, বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে ওনাদেরকে মোহাব্বত না কইরা, ঘৃণা কইরা কেউ যদি ওনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মনে মনে আমরা না হই দেখব না, কিন্তু দেখার মালিক একজন আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কিয়ামতের ময়দানে তার ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে? একজন আওলাদের রাসূলের মহিলা, স্বামী নাই, স্বামী নাই, স্বামী নাই, কয়েকটা এতিম বাচ্চা নিয়ে ইরাকের জমিনের মধ্যে আসলেন। আয়েশা জিজ্ঞেস করলেন, আমি নবী খানদানের একজন কন্যা, আমি একজন নবীর পরিবারের কন্যা, একটু বলো ইরাকের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কিনা, ব্যক্তি আছে কিনা বলো বলো, যে কিনা আমাকে একটু সাহায্য করবে মুসলমান হওয়ার কারণে, আওলাদ রসুল হওয়ার কারণে। বড় করে বলেন সুবহান। ইরাকের ওই ব্যক্তি বললেন, এখানে দুইজন ধনী ব্যক্তি আছে, একজন হলো মুসলমান, আরেকজন হলো মৌজুসি। মৌজুসি কাকে বলা হয়? যারা অগ্নি পূজা করে, আগুন দেবতার পূজা করে, অগ্নি দেবতার পূজা করে, সে হলো মৌজুসি। বললেন এই এলাকার মধ্যে, ইরাকের এই অঞ্চলের মধ্যে দুইজন ধনী, একজন হলো মুসলমান, আরেকজন হলো মৌজুসি। আপনি কার কাছে যাবেন? ওই আওলাদে রসুলের ঘরের কন্যা বললেন, আমি মুসলমান ওই ধনীর কাছে যাব, কারণ সে আমার দয়াল নবীর জবানের কলমা পড়েছে। বড় করে বলেন সুবহান। গেলেন ওই মুসলমানের কাছে, যাইয়া বললেন, ও মুসলমান, আমি হলাম নবীর বংশের আওলাদ, নবীর বংশের আওলাদ, আমি বড় অসহায়, আমার স্বামীও নাই, আমার কয়েকটা এতিম বাচ্চা, আমার কয়েকটা সন্তান, আমি বড় কষ্টের মধ্যে আছি। আমার দয়াল নবীর দিকে তাকাই আমাকে একটু তুমি সাহায্য করো, আমাকে একটু তুমি হাদিয়া দাও, যেটা দিয়ে আমি সন্তানদেরকে একটু লালন পালন করতে পারবো। ওই মুসলমান বললেন, আপনাকে আমি সাহায্য করব, কিন্তু তার আগে আপনি যে আওলাদে রসুল তার একটা প্রমাণ দেন, কোন সনদ থাকলে দেন, সাজরা থাকলে দেন। ওই মহিলার চোখ দিয়া টপটপাইয়া পানি পড়লো। বললেন, ভাই তুমি তো মুসলমান, তুমি কি আমার কথা বিশ্বাস করো না? আমি আওলাদ রাসূল, আমি নবীর বাগানের ফুল, বড় কষ্টের মধ্যে আছি, আমি তো সনদ নিয়ে আসি নাই, আমি সাজারা ফেলে এসেছি মদিনায়, আমি বাধ্য হয়ে ইরাকে এসেছি, সাথে সাজারা আনতে পারি নাই। একটু সাজারা না আনলো, আমার কথার প্রতি বিশ্বাস রেখে তুমি আমাকে রসুলে পাকের মোহাব্বতে কিছু দান করে দাও, কারণ আওলাদ রসুলরা তো হাদিয়া নিতে পারে, কিন্তু তিনি যাকাত ফিতরা নেওয়ার মতো তাদের অনুমতি নাই, তাদের জন্য হারাম। ওই মহিলাটাকে ফেরত দিয়ে দিলেন কে? ওই মুসলমান। এখন কোন গতি না দেখে ওই মৌজুসি অগ্নি পূজারী তার কাছে গেলেন, যায়া বললেন, অগ্নি পূজারী মৌজুসি, আমি নবীর বংশের একজন আওলাদ, আমি বড় কষ্টের মধ্যে আছি, তুমি আমাকে কিছু হাদিয়া ধার দাও, আমি পরবর্তীতে তোমাকে লৌটায়া দিব, লৌটায়া দিব। যখন ওই অগ্নি পূজারী শুনলেন তিনি নবীর বংশধর, তার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করলেন, সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করলেন, থাকার জায়গার ব্যবস্থা করে দিলেন। বললেন, আমাকে উপরওয়ালা অনেক দিয়েছে, আমি আপনার জন্য এই ঘরখানা তৈরি করে দিলাম, ছেলে পেলের জন্য সংসারের জন্য বাজার করে দিলাম, আমি আপনার পরিবারের সমস্ত খরচ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। ওই আওলাদ রাসূল বলল, মৌজুসি, আমি তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দিব। বললেন লাগবে না, লাগবে না, আমি খুশি হয়ে দিয়েছি। আমি বেধর্মী হতে পারি কিন্তু আখেরি নবীর কথা শুনেছি, তিনি বড় দামি ব্যক্তি, আমি তার জ্ঞানকে সম্মান করে, তার মর্যাদাকে সম্মান করে আপনাকে দিলাম। তখন দেখা গেল রাত যখন গভীর হলো, ওই মুসলমানও ঘুমায়, এই অগ্নি পূজারকও ঘুমায়। মুসলমান যখন ঘুমাইল, স্বপ্নের মধ্যে দেখে এক অন্যতম জায়গা, যেই জায়গা দুনিয়ার সাথে কোনো মিল নাই, অদ্ভুত এক সুন্দর, আর সেইখানে লেখা আছে এই জায়গার নাম হলো জান্নাত, জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এই জায়গার নাম কি? ওই জান্নাতের এক কিনারায় দয়াল নবী দাঁড়ায় আছে। ডাক দিলেন, মুসলমান তুমি কি চাও? সুবহানাল্লাহ বলেন। ওই মুসলমান চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মত, আমি আপনার সাথে জান্নাতি হতে চাই। আমার নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। তুমি যে মুসলমান, তুমি যে আমার উম্মত বলছো, তুমি যে তুমি আমার উম্মত বলে দাবি করছো, তোমার কাছে কোনো সার্টিফিকেট আছে কিনা বলো, সনদ আছে কিনা বলো। ওই যে আওলাদ রাসূল আসছিল, তিনি তার কাছে সাজরা খুঁজছিলেন, ইনিও বলেন তোমার কাছে সাজরা থাকলে দাও, তুমি যে আল্লাহওয়ালা, তুমি যে আমি নবীর আশেক, সেটার কোনো সাজরা আছে কিনা বলো। ওই ব্যক্তি কেঁদে দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, সেটার তো কোনো সাজরা নাই। তখন দেখা গেল জান্নাতের ফেরেশতারা তাকে ঘাড় ধাক্কা দিয়ে জান্নাত থেকে বের করে দিল। ফজরের নামাজটা পড়ে মুসলমান দৌড়াইতে দৌড়াইতে এলাকায় খুঁজে মহিলাটা কই, আওলাদ রাসূল কই? ঘুরতে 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 পাইল মৌজুসি জায়গা দিয়ে বাড়ি বানায়া দিছে। যাইয়া মৌজুসিকে বললেন, মৌজুসি রে, তুমি যত টাকা দিয়েছো তার দশ গুণ তোমার টাকা দিব, ওই আওলাদ রাসূলকে আমার হাতে দিয়া দাও, আমি মন ভরে খেদমত করব। মৌজুসি বলে, আমার জান চলে গেল ফেরত দিব না। বললেন কেন দিবে না? বলে গত রাত্রে স্বপ্নের মধ্যে তুমি যেখানে ছিলা সেখানে আমি অগ্নি পূজারক ছিলাম, যখন তোমার ঘাড় ধাক্কা দিয়া বাহির কইরা দেয়, তার পিস পিস আমি গেলাম। আমার দয়াল নবী আমার বুকে জড়াইয়া নিল, বললেন ওগো মৌজুসি অগ্নি পূজারক, তুই আমার আওলাদকে সম্মান দিলি, আমার আওলাদকে ইজ্জত দিলি, আমার আওলাদের জন্য ঘরের ব্যবস্থা করলি, আমার আওলাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করলি, ও মৌজুসি তুই কি চাস বল? ওই মৌজুসি চোখের পানি সাইরা বললেন, ও দয়াল নবী তুমিও সত্য, তোমার আল্লাহও সত্য, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার একটা চাওয়া পাওয়া হলো রসুল গো, তোমার জবানে কলমা পড়ে মুসলমান হওয়া। বড় করে বলেন সুবহানাল্লাহ।
আপনার জবানে কলমা পড়ে মুসলমান হবে, এর চাইতে বড় কোনো চাওয়া পাওয়া নাই। রসুলের জবানে কলমা পড়েছে, রসুলে পাক বললেন যেহেতু আমার জবানে কলমা পড়েছ, তোমার জন্য জাহান্নামের আযাব হারাম, আমি তোমার জন্য জান্নাতের দরজা আল্লাহর তরফ থেকে খুলে দিলাম। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেন, ওরে চিনতে পারে হে সাধুকার, ওরে চিনি বারো ইচ্ছা যার, ওরে চিনতে পারে হে সাধ্যকার, ওরে চিনি বারো ইচ্ছা যার, ওরে হৃদয়ে চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি গৌসুল আজম, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন গৌসুল আজম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আবার একটু দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া। এই যে ওয়াকিয়াটা বললাম, আহলে বায়াতকে ভালোবাসলে নবীর সঙ্গী হওয়া যায়। আসেন একটু সেই সম্পর্কে একটা হাদিসটাও চাই না নেই। এটা আমার কথা নয়, এটা আমার দয়াল নবীর কথাও বটে। এটা রাওয়ায়াত আমি করি নাই, খুদ মাওলা আলী যিনি বেলায়েতের সম্রাট উনি বলছেন আমি নবীর জবান থেকে শুনেছি। সুবহানাল্লাহ বলেন। وعن علي بن أبي طالب رضي الله تعالى أن رسول الله সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদাইহিল হাসান ওয়াল হুসাইন। আমার দয়াল নবী বলেন, একদিন ইমামে হাসান আর ইমামে হুসাইনের দুই হাত দুই দিকে ধরে আমার নবী হাত এইভাবে উঠাইয়া দিলেন। উঠাইয়া দেওয়ার পরে দয়াল নবী বলছেন, ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইন, যেই ব্যক্তি আমি নবীকে মোহাব্বত করবে, আমার এই দুই আওলাদ হাসান হুসাইনকে মোহাব্বত করবে, শুধু তাই নয় তাই নয় তাই নয়, ওয়া আবাহুমা ওয়া উম্মুহুমা, যে আমার এই দুই সন্তান হাসান হুসাইনের আব্বা আলীকে মোহাব্বত করবে, ওয়া উম্মাহুমা, তার মা ফাতেমাকে মোহাব্বত করবে। পাঁচজনের কথা বললেন, একজন হলো রসুল, দুই নাম্বার হলো ইমামে হাসান, তিন নম্বর হলো ইমামে হুসাইন, চার নম্বর হলো মাওলা আলী, পাঁচ নম্বর হলো মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন।
এটা আমার কথা নয়, দয়াল নবী বলছেন, কানা মাই ফিদ্দারে জাতি ইয়াউমিল কিয়ামা। ও মাইজভান্ডারের পাগল, আহলে বায়াতের পাগল, নবীর আওলাদের পাগল, ও ওলি আল্লাহর পাগল, শুনে নাও, আমার দয়াল নবী বললেন, যারা এই পাঁচজনকে ভালোবাসবে, আমি নবী ঘোষণা করলাম কিয়ামতের ময়দানে কানা মাই ফিদ্দারে জাতি ইয়াউমিল কিয়ামা, আমি নবী কিয়ামতের ময়দানে যেখানে থাকবো এই পাঁচজনকে যারা ভালোবাসবে আমি তাদেরকে আমার সঙ্গী বানায়া রাখবো। আচ্ছা, নবীর সঙ্গী হইতে পারলে জান্নাতি না জাহান্নামী? নবীর সঙ্গী যারা হবে তারা কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? আরো জোরে বলেন না, কোথায় যাবে? তো আমরাও কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? দেখি কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার। ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ঠিক কি না? এজন্য শায়রে বলেন, ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি, ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হ্যাঁ ছেড়ে দে নৌকায় আমি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আহলে বায়াতকে ভালোবাসলে সঙ্গী হব কার? দয়াল নবীর বলেন না কার? আর দয়াল নবীর যারা সঙ্গী হবে তারা কি জাহান্নামী না জান্নাতি?